ধর একটা ক্রেডিট কার্ডের লিমিট নাই, একটা মোবাইল কিনবো তাও কিনতে পারতাছি না। কারণ মোবাইলটা কিনুম কেমনে?
ভাইয়া কি হয়েছে ভাই, অনেক বিরক্তি দেখাচ্ছে, কি সমস্যা?
একটা মোবাইল কিনুম ভাই, একটা ক্রেডিট কার্ডের লিমিট নাই, মোবাইলটা কিনুম কেমনে কোন তো ভাই?
আরে ভাই, ফোন কিনতে তো ক্রেডিট কার্ডের দরকার নেই। আমরা টেকনোর পক্ষ থেকে শুধুমাত্র আপনার বিকাশের লেনদেন থাকলে 9 মাসের কিস্তিতে আমাদের কাছ থেকে ফোন কিনতে পারবেন।
কি কোন ভাই, সত্যি?
হ্যাঁ ভাইয়া, আপনার সমস্যা আমি সমাধান করে দিচ্ছি, আসেন আমার সাথে, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, আসেন প্লিজ।
চলেন যাই।
এই যে ভাই আমাদের শোরুম, আসেন ঢুকেন, এটাই আমাদের শোরুম। আমাদের এখানে আপনি যে কোনো ফোন মাত্র 15% ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন এবং আমাদের প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আকর্ষণীয় কিছু গিফট আছে। সো আপনি যে মডেলটা নিতে চান সমস্যা নেই, ওই আঙ্গিকে নিতে পারবেন। এই যে ভাইয়া দেখাচ্ছি আপনাকে, জানেন এই যে এটা হচ্ছে ভাই, এটা ওয়্যারলেস চার্জিং টেকনোলজি, যেটা Tecno Spark 40 Pro প্লাসে দেওয়া আছে ভাইয়া।
এটা কি? এটা ফোন দেখাইতে বলছি ভাই আপনার, আপনি কি দেখান? বলেন কি ভাই, ওয়্যারলেস চার্জিং ব্যাটারি এটা, ওই যে ওই যেটা দিয়ে চার্জ হবে,
চার্জিং ভাই, চার্জিং সিস্টেম ভাইয়া এটা। Tecno Camon 40 Pro 5G variant এই ফোনটা, এটা কিন্তু মাত্র 8450 টাকা দিয়ে আপনি 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন।
Waterproof phone।
100% waterproof phone, IP69 water and dust proof, এটা 100% ওয়াটারপ্রুফ। আমরা দিচ্ছি Helio G200 processor, মানে আপনি যদি গেমিং করতে চান আপনি কিন্তু দারুণ গেমিং করতে পারবেন এই ফোন দিয়ে।
চমৎকার।
এবং পেছনে দিচ্ছি 50 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে 3D curve display ভাইয়া। এই ফোনেও কিন্তু Helio G100 ultimate processor, 45 watt charging technology, 5200 mAh এর ব্যাটারি।
যাচ্ছেন
এটার দাম হচ্ছে 8 জিবি 256 জিবি, মাত্র 5700 টাকা জমা দিলেই 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবে। পাশাপাশি এটাও কিন্তু আপনার 1.5K রেজুলেশনের অ্যামোলেড ডিসপ্লে, পেছনে 50 megapixel camera, Helio G100 ultimate processor, কোনো ধরনের সিম এবং ইন্টারনেট ছাড়া আপনি কিন্তু কথা বলতে পারবেন। মাত্র 5100 টাকা নিয়ে আসলে এই ফোন 9 মাসের কিস্তিতে নিতে পারবে।
সো বাহ, এইটাতেও 9 মাসের সহজ কিস্তির সুবিধাটা থাকতেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা প্রথমেই দেখেছেন কোনো ধরনের ক্রেডিট কার্ড লাগবে না, আমরা কিন্তু ক্রেডিট কার্ড ছাড়াই আমরা কিন্তু সহজ কিস্তির সুবিধা দিয়ে দিচ্ছি। সো কোথাও যাবেন না, ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, সাথে কিন্তু এক্সক্লুসিভ কিছু গিফট কিন্তু থাকবে। এবং আমাদের কাছে আরেকবার বলে দিই, আমাদের কাছে সবগুলো মডেল কিন্তু বর্তমানে টেকনোর অ্যাভেলেবেল আছে। আমি প্রথমেই যে মডেলটি দিয়ে শুরু করব সেটা হচ্ছে টেকনোর সবচেয়ে flagship phone Tecno Camon 40 Pro 5G variant. Tecno Camon 40 Pro 5G variant এই ফোনটা, এটা কিন্তু মাত্র 8450 টাকা দিয়ে আপনি 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন।
Waterproof phone,
100% waterproof phone, IP69 water and dust proof, এটা 100% ওয়াটারপ্রুফ ফোন, কিচ্ছু হবে না ভাই।
কিচ্ছু হবে না। আচ্ছা, এটা ভিজতে ভিজতে আপনি অ্যাড্রেসটা বলে দেন তো ভাইয়া দেখি।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 মিরপুর শপিং সেন্টার, লিফটের 5 ষষ্ঠতলা, শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিট মার্কেট, যেটা হচ্ছে লিফটের 5 ষষ্ঠতলা, শপ নম্বর 656, 657 নম্বর শপ।
বন্ধুরা দেখেন, ফোনটা কিন্তু এখনো পানির নিচে আছে এবং ক্যামেরা অন আছে, দিব্যি চলতেছে।
এই ওয়াটারপ্রুফ ফোনটা আপনারা একদম সহজ কিস্তিতে পেয়ে যাবেন, কোনো রকম ব্যাংকিং হ্যাসেল ছাড়া। আর ভাইয়া তাহলে এটা উঠাই এখন,
এটা উঠানো লাগবে না, এটা চলুক। এবং এই পাশাপাশি দেখেন এটা চলবে, সমস্যা কিচ্ছু হবে না ভাই, এই ফোন কিচ্ছু হবে না।
এটা চলবে, নষ্ট হবে না। ও
পাশাপাশি দেখেন এই ফোনটাতে কিন্তু Dimensity 7300 5G processor দেওয়া আছে।
ওয়াও, 4K তে ভিডিও করা যাবে।
100% ভাইয়া 4K video করতে পারবেন। এবং এই ফোন আপনি যখন ব্যবহার করবেন ফ্রন্টে পেয়ে যাচ্ছেন, আমি উঠাই ফোনটা একটু, এটার ফ্রন্টেও পেয়ে যাচ্ছেন 50 মেগাপিক্সেল ক্যামেরা, ব্যাকেও পেয়ে যাচ্ছেন 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং এটাতে ultra wide camera, indicator light আছে, ওয়ান ট্যাপ বাটন আছে।
ওকে,
এবং আমাদের এই ফোনে আপনি যখন ছবি তুলবেন তখন কিন্তু AIGC portrait রয়েছে। বর্তমানে এআই কিন্তু অনেক জনপ্রিয়, এআইয়ের যত ফাংশন আছে সব কিছু কিন্তু আমাদের এই ফোনে দেওয়া আছে। এবং এই ফোনটা যারা নেবেন 8 জিবি 256 জিবি র্যাম রোমের ফোন, 34,999 টাকার ফোন, মাত্র 8,450 টাকা জমা দিয়ে বিকাশের লেনদেন দিয়েই 9 মাসের কিস্তিতে নিতে পারবে।
ওয়াও, শুধুমাত্র বিকাশ অ্যাকাউন্ট থাকলেই কিন্তু আপনি নিতে পারবেন ক্যামন 40 প্রো। এই ফোনটি কার্ভ ডিসপ্লের অসাধারণ একটি ফোন এবং বর্তমান মার্কেটে সবচেয়ে হাই তোলা একটি ফোন, কার্ভ ডিসপ্লের মধ্যে সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে একটা ফোন। এবং সেই সাথে ভুলে গেলে চলবে না, এটা কিন্তু ওয়াটারপ্রুফ একটা ফোন। আপনি একেবারে সুইমিং পুলে গিয়ে ফটোগ্রাফি করতে পারবেন, ভিডিওগ্রাফি করতে পারবেন। চমৎকার এই ফোনটা নিলে কিন্তু ভাইয়ারা অনেক গিফট দিয়ে দিচ্ছেন, তাই তো? এই যে হাতে দেখতে পাচ্ছেন।
এই ফোনটা যারা হচ্ছে ক্যাশ টাকায় নেবেন তারা কিনলেই পেয়ে যাবে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ, দুটার একটা।
ওয়াও,
এখানেই থামছি না, পাশাপাশি এখানে জেবিএল স্পিকার, বাডস এয়ার, তারপর লেনোভো নেকব্যান্ড, এখান থেকে কিন্তু আরো 3টা গিফট কিন্তু দিয়ে দিচ্ছি।
আরো তিনটা গিফট।
শুধুমাত্র আপনার চ্যানেল দেখে যারা আসবেন আরো 3টা গিফট কিন্তু এই ফোনটার সাথে থাকবে, Tecno Camon 40 Pro 5G ভ্যারিয়েন্টের সাথে। এবং যারা কিস্তির মাধ্যমে নেবেন তারা কিন্তু এখান থেকে 2টা গিফট কনফার্ম পেয়ে যাবেন। যদি এই দুইটা না নেন পাশাপাশি কিন্তু সে চাইলে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন নিতে পারবে, মানে কিস্তিতেও কিন্তু এই গিফটগুলো দিয়ে দিচ্ছি।
ও জোস।
পাশাপাশি এখান থেকে ম্যান্ডেটরি গিফট যা যা আছে সব থাকবে, থাকবে কিন্তু লাকি ড্র কুপন। এবং যারা market news dhaka দেখে আসবেন, সাবস্ক্রাইব করে আসবেন এই চ্যানেলটা, তাদের জন্য কিন্তু আরো একটা গিফট থাকবে।
সো মিস করবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে অথবা ফলো দিয়ে চলে আসবেন ভাইয়াদের শপে, স্পেশাল একটা গিফট নিতে অবশ্যই ভুলবেন না। তারপর
এরপর যে ফোনটি দেখাবো সেটা কিন্তু টেকনো ক্যামন 40 প্রোর 4G variant, যেটা হচ্ছে হ্যাঁ 4G variant, মাত্র 27,999 টাকার ফোন, 6,384 টাকা জমা দিলেই 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন।
4G 6394 টাকা।
মাত্র 6,400 টাকা জমা দিলে কিন্তু 9 মাসের সহজ কিস্তি, 4G variant কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে, আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল স্টক আছে। যাদের দরকার দ্রুত কিন্তু চলে আসতে হবে এই শপে। যারা 4G variant এই ফোনটা নেবেন,
এটা তো এতদিন হারিকেন লাগায় খুঁজছে মানুষ, এখন আপনার কাছে চলে আসছে।
বর্তমানে অ্যাভেলেবেল স্টক আছে ভাইয়া, কোথাও যেতে হবে না, সরাসরি WinPhony টেলিকমে চলে আসেন।
ওকে,
এটা কিন্তু অ্যামোলেড 120 হার্জের রিফ্রেশ রেট, পেছনে কিন্তু দেওয়া আছে হচ্ছে 50 মেগাপিক্সেল ক্যামেরা, সামনেও কিন্তু 50 megapixel camera, Dolby Atmos sound system quality, Helio G100 ultimate processor, এই ফোনে কিন্তু 5200 এমএএইচ এর ব্যাটারি দেওয়া এবং 45 ওয়াট চার্জিং দেওয়া। যারা হচ্ছে বর্তমান বাজেটে ওয়াটারপ্রুফ ফোন চাচ্ছেন, একটা ক্যামেরা কেন্দ্রিক ফোন চাচ্ছেন, একটা AMOLED display, curve display phone চাচ্ছেন, তাদের জন্য সেরা স্মার্টফোন হতে যাচ্ছে Tecno Camon 40 Pro 4G variant, মাত্র 6400 টাকা জমা দিলেই 9 মাসের সহজ কিস্তি। যারা এই ফোন নিতে চান, ক্যাশ টাকায় নিলেই কিনলেই পেয়ে যাবেন অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ।
ওয়াও,
মানে 4G variant নিলেই কিন্তু আপনি পেয়ে যাবেন স্মার্ট ওয়াচ অথবা এখানে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন। পাশাপাশি এখানে বাডস আছে, স্পিকার আছে, লেনোভো আছে, এখান থেকে আরো দুইটা কিন্তু নিতে পারবে। ভাইয়া, কোশ্চেন থাকতে পারে আমি কিস্তিতে নিলে কি পাবো? কিস্তিতে নিলে এখান থেকে দুইটা গিফট পাবে। পাশাপাশি এখানে যা আছে lucky draw coupon, mandatory gift সবকিছু থাকবে। যারা market news dhaka দেখে আসবেন তারা কিন্তু বলবেন যে আমি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসছি, তাদের কিন্তু আমি আরো একটা গিফট দিয়ে দিব, আরো একটা গিফট দিয়ে দিব।
আরো একটা গিফট দিয়ে দেবেন। ওকে, সো বন্ধুরা অবশ্যই অবশ্যই এসে বলতে ভুলবেন না, আপনি market news dhaka দিয়ে আসছেন, কিস্তিতে নেন আর নগদ টাকায় নেন, আপনি কিন্তু অবশ্যই একটা গিফট পেয়ে যাবেন। যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন তারা নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার পছন্দের ফোনটি গিফট সহকারে আপনার কাছে পৌঁছে দেবে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। এছাড়া এক্সচেঞ্জের মাধ্যমে আপনার কিস্তিতেও নিতে পারবেন এবং এক্সচেঞ্জের মাধ্যমে নগদ টাকাও নিতে পারবেন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে ভাইয়া নেক্সট
এরপর যে ফোনটি দেখাবো, যারা হচ্ছে ক্যামন 40 প্রো 4G বা 5G কিনতে পারবেন না কিন্তু সেম ধরনের ফিল চাচ্ছেন, তাদের জন্য Tecno Camon 40, মাত্র Camon 40 মাত্র 23,999 টাকায় সেম ক্যামেরা প্যাটার্ন পেয়ে যাচ্ছেন।
কেমন 40,
পেছনে 50 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড ক্যামেরা এবং সামনে 32 মেগাপিক্সেল ক্যামেরা। এই ফোনেও কিন্তু Helio G100 ultimate processor, 45 watt charging technology, 5200 mAh এর battery, AMOLED flat display use করা হয়েছে। মানে যারা ক্যামন 40 প্রো 4G বা 5G নিতে পারবেন না, তারা ক্যামন 40 নিলেই কিন্তু আপনার সেম প্যাটার্নটা পেয়ে যাচ্ছেন। এটার দাম হচ্ছে 8 জিবি 256 জিবি, মাত্র 5700 টাকা জমা দিলেই 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবে।
5700 টাকা
মাত্র 5700 টাকা সাথে নিয়ে আসবেন শুধুমাত্র বিকাশের স্টেটমেন্ট, আপনি কিন্তু এই ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। Dolby Atmos sound system quality, এখানে এই বাজেট সেগমেন্ট আপনি পেয়ে যাচ্ছেন Helio G100 ultimate processor, 8 GB 256 GB, মানে কি দেয়নি এই ফোনটাতে। এবং ক্যামেরা কেন্দ্রিক ফোন হওয়ার কারণে এটাতে কিন্তু আপনি এআই টেকনোলজি যত ধরনের ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি করার জন্য আপনি এআই ইরেজার, তারপর আপনি কোনো একটা ছবি যদি একটু সাইজ বড় করতে চান, যে আপনি মাঝ বরাবর আছেন, আপনাকে একটু হচ্ছে এক্সটেন্ড বাড়াবেন, সেটা আপনি করতে পারবেন। মানে এআই যত ধরনের ফিচার্স দরকার সব কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন টেকনো ক্যামন 40-তে। টেকনো ক্যামন 40 যারা নেবেন এটা তিনটা কালার ভেরিয়েন্ট পাবেন। টেকনো ক্যামন 40 যারা নেবেন তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাক এডিশন, গ্লাসিয়ার হোয়াইট আছে এবং গ্লো গ্রিন কালার আছে, তিনটা কালার এডিশন পেয়ে যাবেন। টেকনো ক্যামন 40 যারা আমাদের কাছ থেকে নেবেন এই ফোন কিনলেই পেয়ে যাবেন অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ। মানে ক্যাশ টাকায় কিনলেই কিন্তু এই দুইটার একটা কনফার্ম থাকবে।
একদম ফ্রি।
পাশাপাশি এখান থেকে বাডস আছে, স্পিকার আছে, লেনোভো আছে, এখান থেকে কিন্তু আরো দুইটা গিফট থাকবে।
যারা আমার কাছ থেকে কিস্তির মাধ্যমে এই ফোনটা নেবেন তাদের জন্য এখানে বাডস আছে, লেনোভো আছে, স্পিকার আছে। এখান থেকে কিন্তু দুইটা গিফট আমি দিয়ে দিব, দুইটা গিফট দিয়ে দিব।
দুই দুইটা গিফট।
পাশাপাশি এখানে ম্যান্ডেটরি যা যা আছে, glass protector, headphone, finger sleeve, game খেলার জন্য প্রত্যেকটা থাকবে। এখানে লাকি ড্র কুপন এবং যারা মার্কেট নিউজ ঢাকার সাবস্ক্রাইবার, এখান থেকে আমি অনেক অনেক কাস্টমার পাই, তাদের জন্য কিন্তু আমি আরও একটা গিফট রেখেছি।
সো বন্ধুরা, এসে বলতে ভুলবেন না আপনি মার্কেট নিউজের একজন ফলোয়ার্স এবং সাবস্ক্রাইবার, অবশ্যই অবশ্যই স্পেশাল গিফট দিয়ে দিবে আক্তার ভাই, তাই তো ভাই? এরপর কোনটা দেখাচ্ছেন ভাই?
এই যে ভাইয়া দেখাচ্ছি আপনাকে, জানেন এই যে এটা হচ্ছে বা এটা ওয়্যারলেস চার্জিং টেকনোলজি, যেটা Tecno Spark 40 Pro প্লাসে দেওয়া আছে ভাইয়া।
এটা কি? এটা ফোন দেখাইতে বলছি ভাই আপনার, আপনি কি দেখান? বলেন কি ভাই, ওয়্যারলেস চার্জিং ব্যাটারি এটা, ওই যে ওই যেটা দিয়ে চার্জ হবে।
চার্জিং ভাই, চার্জিং সিস্টেম ভাইয়া, এটা 25,000 টাকার ফোনে দিছে ভাই, মাত্র 25,000 টাকার ফোনে।
বলেন কি, এত সুন্দর চমৎকার। হ্যাঁ 25।
এবং এটা কিন্তু আপনি কিন্তু কোনো ধরনের আপনার যদি স্মার্ট ওয়াচ থাকে, আপনার সেকেন্ড জেনারেশন থাকে, এখান থেকে কিন্তু আপনি চার্জ দিতে পারবেন।
ও জোস। আর এইটা কত ছোট খাটোর মধ্যে দেখেন কত সুন্দর, আপনি জাস্ট আপনার পকেটে মানি ব্যাগে করে নিতে পারবেন, এত সুন্দর, বাহ চমৎকার একটা জিনিস, এটা একদম ফ্রি।
হ্যাঁ, 100% একদম ফ্রি। এবং এই টেকনোলজিটা দেওয়া আছে কিন্তু আমাদের নতুন ফোন, যেটা হচ্ছে Tecno Spark 40 Pro প্লাসে, যেই ফোনটা দেখেন কাভার লাগানো, এবং এটা কত পাতলা আপনি হাতে নিয়ে দেখেন, এটা ভাই একদম স্লিম।
আচ্ছা, এটা কাভার লাগানো। ও জোস।
এটা হচ্ছে 6.49 মিলিমিটার থিকনেস,
আমার এই ফোনটা ধরে মনে হচ্ছে যে এইটাই সবচাইতে বর্তমান সময় সবচাইতে স্লিম।
সবচেয়ে পাতলা ফোন ভাইয়া, এবং 160 গ্রাম ওজন ভাইয়া, 160 গ্রাম ওজন।
ও 160 গ্রাম অনলি,
এবং এই ফোনটাতে industry leading for the first time 25,000 টাকায় আমরা দিচ্ছি হেলিও G200 processor. মানে আপনি যদি গেমিং করতে চান, আপনি কিন্তু দারুণ গেমিং করতে পারবেন এই ফোন দিয়ে।
চমৎকার।
এবং পেছনে দিচ্ছি 50 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে 3D curve display ভাইয়া, 3D curve display, 1.5K রেজুলেশনের, এবং এটা কিন্তু 4500 পিক ব্রাইটনেস এই বাজেট সেগমেন্টে শুধুমাত্র টেকনো প্রোভাইড করতেছে।
3D curve display, wow.
এবং এই ফোন আপনি যখন ব্যবহার করবেন এই বাজেট সেগমেন্টে 5200 mAh এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
5200 mAh এর ব্যাটারি, এত স্লিম ফোন।
এত স্লিম ফোনও 5200 mAh এর ব্যাটারি আমরা দিয়ে দিচ্ছি। হচ্ছে wireless charging 30 watt, 5 watt reverse charging technology এবং 45 ওয়াট চার্জিং টেকনোলজি কিন্তু এই ফোনে থাকবে। 24,999 টাকার এই ফোন মাত্র 5,900 টাকা জমা দিলে 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবে।
সো বন্ধুরা কেউ মিস করবেন না, এত সুন্দর একটা অফার, আবার একটা ওয়্যারলেস চার্জিং সিস্টেমটা আপনারা একদমই ফ্রি পাচ্ছেন এই এত সুন্দর একটা ব্যাক কেস ইনবক্সে দেওয়া, পাশাপাশি উইন্টেল।
ব্যাক কেস পাশাপাশি থাকবে উইনফোনি টেলিকমের পক্ষ থেকে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ দুইটার একটা, পাশাপাশি এখানে জেবিএল স্পিকার থাকবে, নিকব্যান্ড থাকবে, তারপর হচ্ছে বাডস, এখান থেকে আরো দুইটা গিফট থাকবে ভাই।
ওকে, আর স্পেশাল একটা গিফট মার্কেট নিউজের ফলোয়ার্স এবং সাবস্ক্রাইবারদের জন্য তো থাকতেছেই।
এবং যারা কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্যও কিন্তু আমরা এখান থেকে আরো দুইটা গিফটের ব্যবস্থা করে রেখেছি।
ওকে,
এখান থেকে দুইটা গিফট থাকবে, পাশাপাশি ম্যান্ডেটরি গিফট যা যা আছে এবং লাকি ড্র কুপন, এবং যারা market news dhaka দেখে আসবেন তাদেরকে কিন্তু আরো একটা গিফট কিন্তু দিয়ে দিব।
তো তারপর নেক্সট ভাইয়া কোনটা দেখাচ্ছে?
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে, আপনি ফোনটা একটু হাতে নেন, দেখেন এই ফোনটার কালারটা, ডিজাইনটা একটু দেখেন
S25 Ultra,
ভাই। এটা জোস একটা ফোন, Tecno Spark 40 Pro, মাত্র 19,000, Spark 40 Pro মাত্র 19,999 টাকার ফোনে আপনি কিন্তু অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, AMOLED display পেয়ে যাচ্ছে।
Spark 40 Pro, okay, AMOLED display, wow,
এবং এটাই কিন্তু আপনার অনেক বেশি পাতলা, যেটা এই বাজার সেগমেন্টে কোনো ব্র্যান্ডে এত স্লিম এবং লাইট ওয়েটের ফোন দিচ্ছে না। পাশাপাশি এটাও কিন্তু আপনার 1.5K রেজুলেশনের অ্যামোলেড ডিসপ্লে, পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, Helio G100 ultimate processor এবং এই ফোনটাতেও কিন্তু 5200 এমএএইচ এর ব্যাটারি দেওয়া, 5200 mAh এর ব্যাটারি দেওয়া, অ্যান্ড্রয়েড ভার্সন 15, 3 বছরের সিকিউরিটি আপডেট পাবেন।
5200 mAh battery.
এই ফোন দিয়ে আপনি যে কোনো টেকনোর একটা ফোনের সাথে 500 মিটার দূরত্বে কোনো ধরনের সিম এবং ইন্টারনেট ছাড়া আপনি কিন্তু কথা বলতে পারবেন।
সো বন্ধুরা, কোনো ধরনের সিম এবং ইন্টারনেট লাগবে না, আপনি কথা বলতে পারবেন। এমন একটা ফোন যারা চান তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন একদম ফ্রি কস্টে।
কল রেকর্ডিং এর সিস্টেমও কিন্তু আছে।
আপনি সারা জীবন টাকা ভরবেন না, তারপরেও কথা বলতে পারবেন, তাই তো?
পাশাপাশি আপনি যদি অ্যাভেলেবেল টাকা আপনার কাছে এই মুহূর্তে না থাকে, মাত্র 5100 টাকা নিয়ে আসলে এই ফোন 9 মাসের কিস্তিতে নিতে পারবে।
বাহ, এইটাতেও 9 মাসের সহজ কিস্তির সুবিধাটা থাকতেছে। চমৎকার। কয়টা কালারে আছে এটা?
এটা হচ্ছে আপনি এই যে দেখেন, গ্রিন এডিশন আছে, ব্ল্যাক এডিশন আছে, ব্লু এডিশন আছে, মানে 4-5টা কালার আছে, হোয়াইট এডিশনও কিন্তু আছে। এই ফোন যারা ক্যাশ টাকা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য অ্যাপেলের সেকেন্ড জেনারেশন কনফার্ম দিয়ে দিচ্ছি।
বাহ,
যদি এটা না নেন সেক্ষেত্রে আপনি স্মার্ট ওয়াচ ব্যবহার করতে চাইলে স্মার্ট ওয়াচ নিতে পারবেন। এর পাশাপাশি জেবিএল স্পিকার, নিক ব্যান্ড আছে, তারপর হচ্ছে বাডস আছে, এখান থেকে কিন্তু আরও দুইটা গিফট থাকবে। এবং যারা কিস্তির মাধ্যমে নেবেন এখান থেকে দুইটা গিফট, পাশাপাশি ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ যা যা আছে সব থাকবে, থাকবে লাকি ড্র কুপন এবং market news dhaka দেখে আসলে তাদের জন্য কিন্তু আরেকটা গিফট থাকবে। তবে কিন্তু আপনাকে চেয়ে নিতে হবে, গিফটটা আমার মনে নাও থাকতে পারে।
ওকে, অবশ্যই অবশ্যই চেয়ে নেবেন। যারা টেকনোর ফোন কিনবেন, অফিসিয়াল ফোন কিনবেন, একটা ট্রাস্টেড শপ খুঁজতেছেন, কিস্তিতে নেবেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই চলে আসবেন আক্তার ভাইয়ের শপে। আক্তার ভাইয়ের শপের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। তাছাড়া যদি কারো চিনতে প্রবলেম হয়, জাস্ট মিরপুর 2-এ জাতীয় ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের পাশে এসে ভাইয়াদের একটা ফোন দিবেন, ভাইয়ারা রিসিভ করে আপনাকে তাদের শপে নিয়ে আসবে। তারপর ভাইয়া নেক্সট কোনটা দেখতেছি?
এরপর দেখাবো যারা কম বাজেটে ফোন কিনতে আসেন কিন্তু ইউনিক ফিচার চান তাদের জন্য এই ফোনটা। ধরেন তো ফোনটা হাতে নেন তো ভাই।
আরে ভাই, ছবি তুলে নিল যে অটো,
ভাই আপনি হাসলে ছবি তোলা হয়ে যাবে তো, অটোমেটিক্যালি ছবি তোলা হয়ে যাবে, হাসলেই ছবি তোলা হয়ে যাবে 14,000 টাকার ফোনে ভাইয়া।
হাসলেই ছবি তোলা হয়ে যাবে। ও ওয়াও, দেখেন হাসি দিছি আর ছবি তুলে নিছে, আমি তো অবাক হয়ে গেছি, কি রে ফোন অটো কাজ করা শুরু করলো নাকি?
ভাই এই ফোনটার প্রাইস কত হতে পারে?
চমৎকার।
কত ভাইয়া?
মাত্র 13,999 টাকা। কাস্টমার 3200 টাকা নিয়ে আসলে 6 মাসের সহজ কিস্তিতে নিতে পারবে।
তার মানে মাত্র 3200 টাকা হলে এইরকম একটা ফোন দিয়ে দিবেন, যেইটাতে কোনো ধরনের ক্লিক করতে হবে না, সেলফি তোলা এত সহজ।
এত সহজ ভাইয়া।
ওয়াও,
ইউনিক ফিচার এই ফোনে দেওয়া আছে Tecno Spark 40, যেটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, 6 জিবি 128 জিবি, 13,999 টাকা, 3200 টাকা জমা দিলেই হবে। এবং 16,499 টাকা যে ফোনটা, সেটা হচ্ছে 8 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি RAM রোমের। এটা যারা নেবেন 4074 টাকা জমা দিলেই হবে। এই ফোনে পেয়ে যাচ্ছেন 45 ওয়াটের চার্জিং, পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, হেলিও G81-এর প্রসেসর এবং এটা কিন্তু স্মাইল টু শুট, যেটা আপনাকে দেখাইলাম কাস্টমারকে, হাসলে আপনি ছবি তুলতে পারবেন। এই ধরনের অনেক ইউনিক ফিচার কিন্তু Tecno Spark 40-তে রয়েছে
মানে আপনার সুখের মুহূর্তটা এটা কিন্তু ক্যাপচার করে রাখবে অটোমেটিক, আপনার কোনো কি বলে কষ্ট করতে হবে না, তাই তো?
100%। এবং এই ফোন যারা ক্যাশ টাকা আমাদের এখান থেকে নেবেন, এখানে স্পিকার আছে, আপনার হচ্ছে বাডস আছে, লেনোভো আছে। এখান থেকে যারা 8 জিবি 256 জিবি নেবেন ক্যাশ টাকায় দুইটা পাবেন। যারা এই ফোনটা কিস্তির মাধ্যমে নেবেন তারা কিন্তু একটা গিফট এখান থেকে পেয়ে যাবে। পাশাপাশি এখানে যা রয়েছে, হেডফোন রয়েছে, ওটিজি কেবল রয়েছে, গ্লাস প্রোটেক্টর রয়েছে এবং একটা লাকি ড্র কুপন আছে। যারা হচ্ছে আমাদের এখানে ফোন কিনতে আসেন অবশ্যই কুপনটা আপনি নিজে কিন্তু বলে এখান থেকে লটারিটা নেবেন। পাশাপাশি যদি আপনি মার্কেট নিউজ দেখে আসেন তাদের জন্য কিন্তু আমি আরো একটা গিফট রেখে দিব,
এইটা মিস করা যাবে না, স্পেশাল একটা গিফট।
মিস করা যাবে না।
ওকে,
ভাই কি করতেছি দেখেন ভাই, ভাই কি করতেছি, দুইটা ফোন হাতে নিয়ে আমি বসে আছি, দেখেন তো কোনো নেটওয়ার্ক নাই, কিচ্ছু নাই, এটা থেকে এটা কল চলে গেছে।
কি ভাই দুইটা ফোন? হুম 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 কিভাবে সম্ভব ভাই এটা?
ভাই মাত্র 12,000 টাকার ফোনে আপনি আজীবন ফ্রি কলে কথা বলতে পারবেন, আজীবন ফ্রি কলে কথা বলতে পারবেন।
আজীবন টাকা না বললেও চলবে।
টেকনো টু টেকনো 500 মিটার দূরত্বে ফ্রি লিঙ্কের মাধ্যমে আপনি কোনো ধরনের ইন্টারনেট এবং সিম ছাড়াই কথা বলতে পারবেন।
ও বলেন কি ভাই,
এই যে অটোমেটিক্যালি কল চলতেছে, এই যে দেখেন কল চলতেছে।
আজকাল খালি ফোন কিনবেন আর কথা বলবেন, কোনো ধরনের সিমের কানেক্ট লাগবে না, ডাটা কেনার প্যারা নাই, মানে ফোন কিনবেন আর কথা বলবেন।
এবং এই ফোন হচ্ছে মাত্র 12,499 টাকা।
হ্যাঁ, ওয়াও, আচ্ছা
যারা কিস্তির মাধ্যমে নিতে চান মাত্র 3400 টাকা জমা দিলেই 6 মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন। এবং এটা কিন্তু কাস্টমারের জন্য আমরা দিয়ে দিচ্ছি 6000 এমএএইচ এর ব্যাটারি, 6000 এমএএইচ এর বিগ ব্যাটারি দেওয়া Tecno Spark 40 সিতে এই ফোন যারা নেবেন 120 হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন পেছনে 13 মেগাপিক্সেল ক্যামেরা।
6000।
যারা এই ফোন নেবেন পাঞ্চহোল কাটার camera, dynamic port by Tecno, যেখানে নোটিফিকেশন বার থেকে শুরু করে অ্যাপেলের মতো সব ফিচার্স এখানে দেখাবে, কত পার্সেন্ট চার্জ হয়েছে, অটো কল রেকর্ডিং সিস্টেম রয়েছে, ফ্রি লিঙ্ক সুবিধা, ইনফ্রারেড ক্যামেরা, টিভি এসি কন্ট্রোলের সুযোগ সব কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 12,499 টাকার এই ফোনে। যারা ক্যাশ টাকা আমাদের এখান থেকে এই ফোন নেবেন বা কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য এখানে JBL speaker, Buds Air, Lenovo neckband, এই তিনটা থেকে যেটা ইচ্ছা সেটা পছন্দ করে নিতে পারবে। পাশাপাশি এখান থেকে ম্যান্ডেটরি গিফট যা আছে সব থাকবে, থাকবে লাকি ড্র কুপন এবং যারা মার্কেট নিউজ সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য কিন্তু আরো একটা গিফট থাকবে।
ওকে, সো বন্ধুরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বলবেন এবং স্পেশাল সব অফারে ফোন নেবেন।
এরপর আমি যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে যাদের ক্রেডিট কার্ডের লিমিট শেষ হয়ে গেছে বা ইনস্ট্যান্ট হচ্ছে আপনার একটা ফোন হারিয়ে গেছে, চুরি হয়ে গেছে, যাই বলি না কেন, এই মোমেন্টে আপনার একটা ফোন দরকার, 2500 টাকা নিয়ে আসলে আমার এখান থেকে কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবে।
এই সুন্দর ফোন 2500 টাকায়।
মাত্র 2500 টাকা জমা দিলেই 6 মাসের সহজ কিস্তিতে আমাদের এখান থেকে শুধুমাত্র বিকাশের লেনদেন দিয়ে নিতে পারবে।
ওয়াও! সো বন্ধুরা, যারা ফোন নেবেন মাত্র 2500 টাকায় কিন্তু টেকনোর এই স্পেশাল ফোনটা সুন্দর। মানে এইটা কি কি ফোনের ডিজাইন যেন ভাই, এটা বলা যাবে না।
ভাইয়া, এটা বলা যাবে না। এই ফোন এই বাজেট সেগমেন্টে মাত্র 9999 টাকার ফোন, 3 জিবি 64 জিবি, যেটা মাত্র হচ্ছে আপনার 2500 টাকা জমা দিলেই হবে।
হ্যাঁ,
এবং
মানে সেই ফোনটা কিনতে সবাই চায়, এখন কিন্তু সেই ফোনের ডিজাইনটা চলে আসছে আমাদের হাতের নাগালের মধ্যে। মানে কিডনি টিডনি বিক্রি করতে হবে না, আপনি জাস্ট স্যালারি থেকে কিছু টাকা দিয়েই কিন্তু এটা নিতে পারবেন। 10,000 টাকা যদি স্যালারি পান, আপনি 4 ভাগের 1 ভাগ টাকা দিয়ে এটা নিতে পারবেন, তাই তো? ওকে
রাইট, এবং এর পাশাপাশি এটার কিন্তু আরও একটা ভ্যারিয়েন্ট রয়েছে যেটা 4 জিবি 64 জিবি মাত্র 2700 টাকা জমা দিলেই 6 মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন। এবং আমি আপনাদের সবাইকে বলে দিচ্ছি কিস্তিতে নেওয়ার জন্য কি কি নিয়ে আসবেন। আপনার এনআইডি কার্ডটা অরিজিনালটা সাথে করে নিয়ে আসবেন, আমি ছবি তুলে রেখে দিব। আপনার ফ্যামিলির একজনের বাবা, মা, ভাই, বোন, স্ত্রী, যে কোনো একজনের অরিজিনাল ভোটার আইডি কার্ডটা নিয়ে আসবেন অথবা অরিজিনালটা দুই পাশের ছবি তুলে নিয়ে আসবেন। দুইটা ক্রাইটেরিয়াই গেল। এবং 3 নাম্বার যেটা, আপনার বিকাশ, নগদ যে কোনো একটা আপনি ব্যবহার করলে ওই সিমটা নিয়ে আসলে 6 মাসের লেনদেন থাকলেই যে কোনো ফোন মাত্র 15% ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
ওকে
এবং এই রিজনেবল প্রাইজের ফোনগুলোর সাথেও যারা market news dhaka দেখে আসবেন তাদের জন্য কিন্তু গিফট দিয়ে দিচ্ছি। যারা ক্যাশ টাকা অথবা কিস্তির মাধ্যমে টেকনো স্পার্ক গো 2 দুইটা ভেরিয়েন্টের যে কোনো একটা নেবেন তাদের জন্য এখানে আছে স্পিকার অথবা লেনোভো অথবা বাডস, তিনটার একটা, যেটা আপনার ভালো লাগে সেটা আপনি নিতে পারবেন। পাশাপাশি এখানে ম্যান্ডেটরি গিফট যা যা আছে সব থাকবে, লাকি ড্র কুপন থাকবে। এটা কিন্তু আপনি বলে দিবেন যে ভাই আমার লাকি ড্র কুপনটা কিন্তু ছিল। এর পাশাপাশি যারা market news dhaka দেখে আসবেন তাদের জন্য কিন্তু এখান থেকে আরও একটা গিফট দিয়ে দিব।
ওকে। সো বন্ধুরা, অবশ্যই অবশ্যই এসে বলতে ভুলবেন না। ভাইয়া কোথায় আসবে অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা বলার আগে সবাইকে একটু বলে দেই, সেটা হচ্ছে কোনো ধরনের স্পাম কমেন্টের যেই নাম্বারগুলো থাকে সেগুলোতে আপনারা কিন্তু যোগাযোগ করবেন না। শুধুমাত্র মার্কেট নিউজ ঢাকার চ্যানেলে যে নাম্বার দুইটা থাকে এই নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আসবেন কিনতে তারা চলে আসবেন ঢাকা মিরপুর 2 মিরপুর শপিং সেন্টার লিফটের 5 ষষ্ঠতলা, শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে এই মার্কেটটা, লিফটের 5 ষষ্ঠতলা, শপ নাম্বার 656, 657 নম্বর শপ টেকনো WINPHONY টেলিকমে আসলে আমাকে পাবেন। সবাই আমন্ত্রিত, 100% কিস্তি দেওয়া হয়, সবাই চলে আসবেন। আসসালামু আলাইকুম।